নদীতে জল বেড়ে যাওয়ায় সোঁজে ডুবলো লোহার ব্রিজ বন্ধ নদীর দুই প্রান্তে যাতায়াত দুদিন ধরে টানা বৃষ্টিপাতের পর দ্বারকা নদীর ওপর সোজ গ্রামের কাছে ডুবে গেল লোহার ব্রিজ মূলত এই ব্রিজ হয়ে খুব সহজে ময়ূরেশ্বরের দিক থেকে মল্লারপুর পারাপার করা যেত গত শনি ও রবিবার দুদিনে টানা বৃষ্টিপাতের পর রবিবার দিন ডুবে যায় এই লোহার ব্রিজ আর আজ অর্থাৎ সোমবার দিনও সেই লোহার ব্রিজ ডুবে থাকার কারণে যাতায়াতে সমস্যা হয়েছে নদীর দুই প্রান্তের মানুষজনের মূলত খুব সহজে সোঁজ পশ্চিম রামচন্দ্রপুর মুরুলডাঙ্গা সহ বিভিন্ন গ্রামের মানুষ খুব সহজে এই সোঁজের লোহার ব্রিজ হয়ে যাতায়াত করত তবে দ্বারকা নদীতে জল বেড়ে যাওয়ার কারণে সোমবার দিনও ডুবে থাকলো লোহার ব্রিজ সোমবার সকাল নটা নাগাদ ধরা পড়লো লোহার ব্রিজ ডুবে থাকার সেই চিত্র ঠিক একইভাবে দুদিনের টানা বৃষ্টিপাতের জেরে মল্লারপুর থানার অন্তর্গত হাজিপুরে নিকাশি নালার অভাবে গ্রামের মধ্যে জমেছে জল বিভিন্ন বাড়িতে ঢুকে যাচ্ছে বৃষ্টির জমে থাকা সেই জল সমস্যায় পড়ছে গ্রামের বিভিন্ন মানুষ छा <mimitation> रख